আমি এখন আছি রাখাইন পাড়া। এটি হলো সুন্দর আর কি দেখার, মানে বসার জায়গা খুব, ঠিক আছে। রাখাইন, তোমরাও কি রাখাইন? কি নাম তোমাদের? লজ্জা পাও? বাংলা বুঝে না ওরা, না? হালকা হালকা বুঝে আর কি, লজ্জা পায় আর কি। আচ্ছা, যাই হোক, রাখাইন পাড়াতে এসেছি, খুব সুন্দর জায়গা এটা। অল্প কিছু বাড়ি। আপনাদের কি এখানে কয় ঘর আছেন আপনারা? একশো? একশো। এমনি জনসংখ্যা কত হতে পারে? চার পাঁচশো ওইরকম। তো যাই হোক, রাখাইন পাড়া চারিদিকে দেখতে পাচ্ছেন, এখানে এখানে ঘর আছে এদের, আর পাশেই আপনার বাংলাদেশের সীমান্ত রাস্তা। তো আমি একটু সীমান্ত রাস্তার দিকে যাচ্ছি। একটা সুন্দর পরিবেশ, মাছ ধরে, লবণ চাষ আশেপাশে, এই আর কি। এই পাশেই রাখাইন পাড়াটা অবস্থিত। আর আমি এখন খুবই একটা ঐতিহাসিক জায়গায় আছি, যে এখান থেকে পুরো মায়ানমারের পাহাড়টা দেখা যাচ্ছে। এই রাখাইনটা কিন্তু একসময় মায়ানমারের এখানে রাখাইন রাজ্য ছিল, জাস্ট নদী, এই নাপ নদী কিন্তু, নাপ নদীর জন্য কিন্তু ভাগ হয়ে গিয়েছে। এখান থেকে আপনি টেকনাফে এই রাস্তা, এটা হলো একদম সীমান্তবর্তী রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি বা চলাচল করে না, এটা জাস্ট ইটের রাস্তা, ঠিক আছে। এই কিন্তু এখান থেকে আপনি মায়ানমারের পুরো পাহাড়টা এখন আপনারা হয়তো এই ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, কিন্তু পুরো দেখা যাচ্ছে। মেইন রাস্তা ওই পাশে, এই পাশে কিন্তু এটা হলো একদম সীমান্তবর্তী রাস্তা, এখানে তেমন কিছু চলাফেরা করে না। এখানে যে বিজিবির টহল আছে, আর এটা এই যে নদীর নদীর পাশটা বিভিন্ন কিছু দেখা যাচ্ছে। এখান থেকে যদিও একটা বন আছে, বনের পাশেই আর কি ওই নদীটা। তো যাই হোক, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। এই আর কি দেখানোর চেষ্টা করলাম আপনাদের রাখাইন পাড়া সহ এখানের একটা পরিস্থিতি।